Start start.
লাগাও লাগাও। গেছে। গেল গেল।
টিমটা নেই, টিমটা নেই, টিমটা টিমটা
না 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 না, তাড়াতাড়ি।
টিমটা তাহলে হয়ে যাবে।
এই বাপ, এ বাপ রে বাপ।
না, দাগ এই দাগ ওই দিকে আরে
দম গেল গেল
বাম এই গেছে।
গেল গেল।
না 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 না।
তুই মার।
দম।
আরে বাপ রে বাপ, তাও পড়ে না রে। ও দ্রুত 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 দ্রুত, দেখি কে জিতে। দুজন দুজনের মধ্যে কে জিতে দেখা যাক।
আরেকটা মারো।
ও ধরো হাত
দ্রুত দ্রুত, না হাত ছাড়লে হবে না। না, দ্রুত দ্রুত।
তাও দিবে না।
দম গেল গেল গে গেল গেল দম গেছে গেছে।
শেষ হয়ে যাও।
এই মিম পারলে।
কে জিতলো তাহলে? মিম জিতছে নাকি?